ফেসবুকে ফলোয়ার বাড়ে না, এই বিষয়ে গত কয়েকদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে কিভাবে আপনারা কোনো ভিডিও ছাড়াই ফলোয়ার পাবেন। তো অনেকেই হয়তো বা ভিডিওটা দেখেছেন, কিন্তু ভিডিওটা দেখার পরে আমাকে অনেকেই মেসেঞ্জারে কিন্তু পরপর কিন্তু নক করা শুরু করেছেন যে ভাই আমরা তো কমেন্ট করি, আমাদের কেন ফলোয়ার বাড়ে না, আমরাও তো অনেক রিয়েক্ট করি, আমাদের কেন ফলোয়ার বাড়ে না। আজকের ভিডিওটি তাদের জন্যই যে আপনারা কমেন্ট করতেছেন তবুও আপনাদের ফলোয়ার বাড়তেছে না। আপনারা যারা কমেন্ট করতেছেন ফলোয়ার বাড়তেছে না, তাদের একটা প্রবলেম হচ্ছে আপনাদের কমেন্টগুলো ঠিক নাই। কেননা আপনারা যে কমেন্টগুলো করেন এই কমেন্টগুলো হয় না, এরকম কমেন্ট করলে কখনোই ফলোয়ার পাবেন না। কেননা আপনারা কমেন্ট করেন জাস্ট মাশাআল্লাহ বলেন, সুন্দর বলেন, নাইস বলেন, গুড বলেন, একটা লাভ একটা ইমোজি দিয়ে আসেন, লাভ একটা রিয়েক্ট দিয়ে আসেন, এরকম জাস্ট এরকম করলে কিন্তু আপনাদের কমেন্ট থেকে কখনোই কিন্তু ফলোয়ার আসবে না। আমি আপনাদেরকে এক এক করে দেখাই যে আমি গত কিছুদিন যাবত আমার যখনই উইকলি চ্যালেঞ্জ পূর্ণ হয় তখনই আমি কমেন্টের মাধ্যমে কিন্তু সমস্ত ফলোয়ার কিন্তু নিয়ে আসি। আমি আপনাদেরকে এক এক করে প্রমাণ দেখাচ্ছি। দেখুন এখানে আসাদুল এসকে ভাইকে আমি একটা কমেন্ট করেছিলাম, সে কিন্তু আমার কমেন্ট মেনশন করার আগে কিন্তু আমাকে ফলো দিয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন যে সুফিয়ান সাফি ভাই, আমি তার পোস্টে একটা সুন্দর একটা কমেন্ট করেছিলাম, সে কিন্তু কমেন্ট মেনশন করার সাথে সাথে কিন্তু আমাকে ফলো ব্যাক দিয়েছে। আরো একটি দেখতে পাচ্ছেন যে রাজকন্যা ভলক, নতুন রাজকন্যা ভলক, ইনিও কিন্তু আমাকে সুন্দর করে ফলো দিয়েছেন জাস্ট একটা কমেন্টের মেনশন করার সাথে সাথেই। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছি যে মনির খান 0.2.0, এই মনির খান ভাইকেও আমি সুন্দর একটি কমেন্ট করেছিলাম, তার দরুন কিন্তু সে আমাকে কিন্তু ফলো দিয়েছে। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন এখানে আরো একজন আছে মোনারুল ভাই, এমডি মোনারুল ভাই, সেও কিন্তু আমার শুধুমাত্র কমেন্টে রিপ্লাই দেওয়ার সাথে সাথে কিন্তু আমাকে ফলো দিয়েছে। এখন কথা হলো যে আমি যদি কমেন্ট করে ফলো পাই, আপনারা কেন পান না? তাহলে এখানে কথা হচ্ছে আপনাদের কমেন্টগুলো হয় না। আপনারা যে কমেন্টগুলো করেন আসলে এই কমেন্ট থেকে কখনো ফলো আশা করা যায় না। আপনি তখনই কোনো কমেন্ট থেকে ফলো পাবেন যখন আপনার কমেন্টটি এত সুন্দর হবে যে যার পোস্টে কমেন্ট করবেন সে একেবারে ফিদা হয়ে যাবে। পাশাপাশি আপনার কমেন্টটি আপনার চারপাশে যে যে দেখবে, অন্যান্য ফলোয়ার্সরা যখন আপনার ওই পোস্টে গিয়ে যখন ওই কমেন্টটি শো করবে বা দেখবে, তখন তারাও আপনার ফিদা হয়ে যাবে। এজন্য আমি বলি, আপনি যখন কোনো মাসালাদার কমেন্ট করবেন অথবা আপনি এমন একটা বেরেনাস কমেন্ট করবেন, তখনই কিন্তু আপনার কমেন্টগুলো কিন্তু সেখান থেকে কিন্তু ফলো কিন্তু আসবে, তাছাড়া কিন্তু আপনার কিন্তু ফলো কিন্তু আসবে না। তাই আপনারা যখন অন্যদের পোস্টে কমেন্ট করবেন অবশ্যই চেষ্টা করবেন সুন্দর সুন্দর কমেন্ট করার। আপনি দিনে 500 1000 কমেন্ট করেন, আসলে এখান থেকে একটি ফলো পাবেন না। আপনি যদি বেছে বেছে যদি দিনে 10টি কমেন্ট করেন এবং প্রতিটা কমেন্ট যদি মাসালাদার হয়, প্রতিটা কমেন্ট যদি ব্রেন ওয়াশ হয়, প্রতিটা কমেন্ট যদি দেখার পরে কারো মনের ভেতরে একটু ভালোবাসা জন্মে নেয়, তবেই কিন্তু আপনি ফলো কিন্তু পাবেন। তাই আমি আপনাদের সকলকে রিকোয়েস্ট করবো যে আপনারা দিনে 500 1000 এরকম আপনাদের কমেন্ট করার কোনো দরকার নাই।
দিনে আপনারা লক্ষ্য নেবেন যে আমি যদি দিনে 10টা কমেন্ট করি, এই 10টা কমেন্ট থেকে আমি যেন 10টা ফলোয়ার পাই। ঠিক এভাবে যদি আপনারা কমেন্ট করেন, অবশ্যই আপনাদের কিন্তু ফলোয়ার কিন্তু হু হু করে বাড়বে। এর প্রমাণ কিন্তু আমি আপনাদের সামনে কিন্তু আমার স্ক্রিনশটগুলো কিন্তু আমি দিয়েছিলাম যে তারা শুধুমাত্র আমার কমেন্ট দেখেই কিন্তু তারা আমাকে ফলো করেছে, তারা কিন্তু আমার ভিডিও পর্যন্ত দেখে নাই, আমার পেজে কিন্তু ভিজিট করে নাই। তাই আপনারা যদি এরকম ভেরি নাইস কমেন্ট করতে পারেন, সুন্দর সুন্দর কমেন্ট করতে পারেন, আপনাদের কিন্তু ফলোয়ার কিন্তু হু হু করে বাড়বে। আশা করি আজকের এই ভিডিও দ্বারা আপনারা কিন্তু অবশ্যই বুঝতে পেরেছেন যে কোন ধরনের কমেন্ট করলে আপনারা প্রচুর পরিমাণ ফলোয়ার পাবেন। আশা করি আপনারা এই ভিডিও দেখার পরে আমাকে আর এরকম মেসেঞ্জারে আমাকে আর নক করা লাগবে না। আপনারা যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, অবশ্যই আপনারা কিন্তু প্রচুর পরিমাণে ফলোয়ার পাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ পর্যন্ত কন্টিনিউ করার জন্য।